একটু মাংস নিয়ে আমি খেয়ে দেখি।
এই হচ্ছে নারায়ণগঞ্জের বিখ্যাত বুরুন্দি বিরিয়ানি। হ্যালো এভরিওয়ান, আজকে আমি যাব নারায়ণগঞ্জের বিখ্যাত বুরুন্দি বিরিয়ানি খেতে। এটা সম্ভবত নারায়ণগঞ্জ বন্দরের পাশে, আমি চিনি না কারণ আমি আগে কখনো যাইনি। আমার পরিচিত যারা গিয়েছে আমি তাদের কাছ থেকে ইনফরমেশন নিয়েছি কিভাবে যেতে হবে। চলেন যাওয়া যাক। আমরা যাব মদনপুর থেকে। মদনপুর থেকে আমরা একটা অটো রিজার্ভ করে নিলাম 150 টাকা দিয়ে। উনি আমাদেরকে একেবারে বুরুন্দি যে বিরিয়ানির দোকান, ওই দোকানের সামনে নিয়ে নামিয়ে দিবে। আপনারা পারলে দামাদামি করে আরও কমিয়ে নেবেন। এছাড়াও এখানে অটোর পাশাপাশি সিএনজি আছে, আপনারা চাইলে সিএনজি দিয়েও যেতে পারবেন। মদনপুর থেকে বুরুন্দি বিরিয়ানির দোকানে যাওয়ার পথে যে রাস্তা, এটা মোটামুটি খুব ভালো, তবে কিছু ভাঙা রাস্তা আছে, কিছু জায়গায় ধুলাবালি উঠে। এছাড়া রাস্তা মোটামুটি ভালো, খুব একটা খারাপ না। ফাইনালি আমরা চলে আসছি আসলাম বিরিয়ানি হাউজই মূলত বুরুন্দি বিরিয়ানি নামে পরিচিত।
এখানে কিন্তু এই বিখ্যাত বিরিয়ানিটা রান্না করা হয়। আপনারা যারা এখানে বিরিয়ানি খেতে আসবেন, আপনাদের উদ্দেশ্যে কিছু কথা। এখানে আপনি যে কোনো সময় আসলেই কিন্তু বিরিয়ানি পাবেন না, কারণ এখানে একটা নির্দিষ্ট সময় বিরিয়ানি বিক্রি করা হয়। দুপুর 12টায় বিরিয়ানি বিক্রি শুরু হয় এবং এটা 3টা পর্যন্ত চলে। আর এখানে এত পরিমাণ ভিড় থাকে, দোকানে জায়গা হয় না, সেজন্য আমার ডান পাশে বিশাল বড় একটা জায়গা আছে, এখানে বসে মানুষজন বিরিয়ানি খেতে পারে। রীতিমতো অনেকটা যুদ্ধ করে বিরিয়ানি পেয়েছি। এখন খেয়ে দেখব বিরিয়ানিটা কেমন। কালারটা দেখতে কিন্তু খুব ভালো লাগছে, আশা করছি খেতেও খুব সুস্বাদু হবে। আমি খেয়ে জানাচ্ছি আমার কাছে কেমন লাগে এটা। একটু মাংস নিয়ে আমি খেয়ে দেখি।
বিরিয়ানি খেলাম, তবে যেই পরিমাণের হাইপ, বিরিয়ানির স্বাদ কিন্তু ওই পরিমাণের না। ভেবেছিলাম এই বিরিয়ানিটা হয়তো বা অনেক বেশি সুস্বাদু হবে, কিন্তু আমার কাছে খুব বেশি একটা ভালো লাগেনি। আর একটু সুস্বাদু হলে খেতে ভালো লাগতো। আমি এটা রিভিউ দিব 10-এ 6। আর এই বিরিয়ানিটার নাম কিন্তু বুরুন্দি বিরিয়ানি না, গ্রামটার নাম বুরুন্দি, যার ফলে বিরিয়ানির নামটাও বুরুন্দি বিরিয়ানি হয়ে গেছে।
আমি যাদেরকে নিয়ে এখানে বিরিয়ানি খেতে আসছি তাদের মধ্যে কেউ রিভিউ দিয়েছে 10-এ 4, কেউ দিয়েছে 10-এ 5, তবে 5-এর উপরে কেউ রিভিউ দেয় নাই। এবার সিদ্ধান্ত আপনার উপর, আপনি এখানে আসবেন কিনা।
বুরুন্দি গ্রামের মানুষদের সাথে কথা বলে যেটা বুঝতে পারলাম, ওনারা নিজেরাও এই বিষয়টাতে অবাক। এত ভিতরে গ্রামের ছোট একটা বিরিয়ানির দোকানে হঠাৎ করে এত মানুষ আসতেছে, এই হাইপটা নাকি গত 1-1.5 বছর ধরে। তবে আমি মনে করি ওনারা যদি কোয়ালিটির দিকে মনোযোগ না দেয় তাহলে এই হাইপটা কমে যেতেও খুব বেশি একটা সময় লাগবে না।